পটি করার পর তুমি কি করবে?
কি অসভ্য লোক, বাবারে বাবা।
ভাত খাবে না হাত ধোবে? এই আবার গা ঝাঁকাচ্ছ কেন তুমি?
ওই দেখো, ওই কামরাঙাটা পেরে দাও না।
হ্যাঁ,
ওই দেখো দেখো থোকা, ওই কামরাঙাটা কাঁচা হোক গে, কাঁচা কাঁচা হোক গে,
ও কাঁচা তো, কাঁচা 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 কাঁচা। আরে কাঁচা পারতে হবে না, সরো। না না না, কাঁচা পারতে হবে না। কাঁচা আমরা পেরে কি করো তুমি?
চাটনি খাবো,
কাঁচাগুলো হয় না, পাকাগুলো উপর থেকে উপর থেকে পাক উপর থেকে পাকাগুলো পারতে হবে।
আচার খাবো, মাখা খাবো, মাখা খাবো।
আচ্ছা শোনো, একটা কথা বলো তো, একটা উত্তর।
কি কি তোমার তো সেই ধাঁধা, আমি জানি।
হ্যাঁ বলো তো একটা। না ধাঁধা না, ধাঁধা না, ধাঁধা না, ধাঁধা না, শোনো একটা।
তুমি যখনই সুযোগ পাচ্ছ তখনই ধাঁধা হচ্ছ।
আরে না, একটা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি যে কি করে মানুষ, কি করে বা তুমি কি করো?
কি কথা?
আচ্ছা বলো।
কি আবার করে, কি আবার করে?
হ্যাঁ বলো তো। আচ্ছা বলো, পটি করার পর প্রথমে কি করবে? ভাত খাবে না হাত ধোবে?
ছি,
এ কি?
কি বাজে লোক, কি অসভ্য লোক। যা এখান থেকে, যা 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 যা।
<laughs> আরে আরে
হ্যাঁ তুমি যাও এখান থেকে। কি বাজে কথা, পটি মটি কি সমস্ত বাজে প্রশ্ন নিয়ে আসছে। আমি বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
প্রশ্ন না এটা। পটি করার পর মানুষ কি করে প্রথমে? ভাত খায় না হাত ধোয়? হাত ধোয় না ভাত খায়?
ছি, কি অসভ্য লোক, বাবারে বাবা।
পটি করার পর মানুষ, পটি করার পর তুমি কি করবে? ভাত খাবে না হাত ধোবে?
এ তুমি এত বাজে বাজে প্রশ্ন ধরো কিসের জন্য গো তুমি আমাকে?
ভাত খাবে না হাত ধোবে, তাই বলো।
হাত ধোবো,
হাত ধোবা না ভাত খাবা?
হাত ধোবো
ভাত খাবা না?
না, আগে কেউ ভাত খায়? পটি করলে কেউ ভাত খায় আগে?
সেটা তো জিজ্ঞেস করছি, পটি করার পর ভাত খাবে না হাত ধোবে?
সেই পটি করে আগে হাত ধুতে হবে, নাহলে ভাত খায় নাকি? ছি, আমি বলবো না, এই প্রশ্নের উত্তর বলবো না।
তাই? হ্যাঁ
ছি, কি পটি মটি বলছে, বলবো না, বলবো না।
আরে সেটা না, ভাবো, দেখো এখনো ভাবতে পারো, এখনো ভাবতে পারো।
আচ্ছা, ছি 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 ছি। আর তুমি ক্যামেরা অফ করো, আমি আমি বলবো না এটা, আমি এটা বলবো না।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। ভাত খাবে না হাত ধোবে? ভাবো।
তুমি আজকে যদি আমার পয়সা যদি নাও দাও, আমি বলবো না।
ভাত খাবা না হাত ধোবা? ভাত খাবা না হাত ধোবা?
তুমি পটির প্রশ্ন ছাড়া অন্য প্রশ্ন ধরো। ছি, আমি বলবো না, বলবো না।
প্রশ্ন না এটা, আমার কথা শোনো, আমি বলছি শোনো। আরে এটা প্রশ্ন নয় তো, ভাত খাবা না হাত ধোবা, এটা একটা।
যা খুলে গেল। হাত ধোবো,
দেখো ভাবো, হয়নি কিন্তু, হয়নি।
হ্যাঁ আমি হাত ধোবো।
ভাবো ভাবো ভাবো,
হ্যাঁ, হাত না ধুয়ে কেউ পটি করে ভাত খায়?
সেটাই তো বলছি, ভাবো ভাবো তাড়াতাড়ি।
হাগা যদি এই নখের মধ্যে ঢুকে থাকে, তাহলে হাতের মধ্যে যদি লেগে থাকে, তাহলে আগে হাত ধুতে হবে না?
তাহলে কি করবা? হাত ধোবা?
হাত ধোবো।
হয়নি কিন্তু,
কেন হয় নাই? আমি ঠিকই বলছি।
হয়নি। ভাত খাবা না হাত ধোবা?
হ্যাঁ হচ্ছে, হাত ধোবো, ভাত খাবো,
হয়নি। ভাত খাবা?
হাতে ভাত খাবো।
হয়নি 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 হয়নি।
তুমি তো বললে হাত ধোবো না ভাত খাবো, তাহলে হাত ধোবো।
কেন ই করবা না? সহ্য করবা না? সহ্য করবা না? আগে হাত ধুয়ে চলে আসবা ভাত খেতে?
তুমি তো বললে যে আগে হাত ধোবো না ভাত খাবো।
হ্যাঁ তাহলে পটি পটি করে পটি করে সূচনা করে হাত ধুয়ে হাত ধুয়ে হাত ধুয়ে ভাত খেতে চলে আসবা?
আমি বলবো না, কি সমস্ত প্রশ্ন আমি আজকে তোমার প্রশ্নের আমি উত্তর দেবো না, দেবো না, দেবো না।
হ্যাঁ
বাজে প্রশ্ন। তুমি যাও তো, যাও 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 এখান থেকে যাও।
কি আজব মানুষ রে, ছি ছি। এলো ছি, এলো বলে প্রথমে ভাত খায়, হাত ধুয়ে ভাত খায়। পটি করে সূচু করে না, হাত ধুয়ে ভাত খায়। ছি পটি করে পটি করে ছি।
ছি ছি ছি, আজকে আর আমার আজকে আর আমার মান সম্মান রাখলে না তুমি, কারোর সামনে মান সম্মান রাখলে না
এই দেখো, এই দেখো, এই দেখো, পটি করে পটি করে সূচনা করে হাত ধুয়ে ভাত খায়। ছি ছি ছি।
আজকে সব।